নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ফিফথ ফেজ এবং সিক্স ফেজ আইসি টিচারদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ফিফথ ফেজ এবং সিক্স ফেজ আইসি টিচারদের যখন সরকারিকরণ হয়ে যাবে তখন ওনাদের বেতন স্ট্রাকচার কেমন হবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ফিফথ ফেজ এবং সিক্স ফেজের আইসি টিচারদের যখন সরকারিকরণ হয়ে যাবে তখন কিন্তু ওনাদের এক্সপিরিয়েন্সের উপর বেস করেই কিন্তু ওনাদের বেতন কাঠামো তৈরি করা হবে। এই এক্সপিরিয়েন্স বলতে কি, একজন আইসি টিচার ফিফথ ফেজের ঠিক যে বছর উনি একটি বিদ্যালয়ে যোগদান করেছিলেন সেই সময়কাল থেকে শুরু করে বর্তমান সময়ে যখন জিও বেরোবে আপনাদের সরকারিকরণে, সেই জিও বেরোনোর সময়কাল পর্যন্ত এই পুরো সময়টাই কিন্তু আপনার এক্সপিরিয়েন্স হিসাবে ধরে নেওয়া হবে। যদি সেটি চার বছর হয় তার আলাদা বেতন হবে, যদি সাত বছর হয় সেই সময়কালের জন্য আলাদা বেতন বাঁধা হবে, যদি আট বছর হয় তার আলাদা বেতন হবে। এরকম কিন্তু কিন্তু যার যত বছর এক্সপিরিয়েন্স রয়েছে তার উপরে বেস করে কিন্তু বেতন কাঠামো তৈরি করা হবে। যদি বন্ধুরা আপনাদের কারো সার্ভিস ব্রেক থাকে তাহলে কিন্তু তার বেতন কিন্তু আলাদা হবে। এই সার্ভিস ব্রেক জিনিসটা কি সেইটা একটু আপনাদের বলি। যেমন ধরুন টু ফেজ ict কম্পিউটার টিচারদের টু ফেজ দু হাজার চোদ্দো সালের জুন মাসের দু তারিখে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়। এবার এই টু ফেজ যখন রিক্রুটমেন্ট হয়েছে তখন কোম্পানি আন্ডারে ছিল। তো কোম্পানি আন্ডারে যখন ওনারা ছিলেন তখন অনেক আইসি টিচার কী করেছিলেন যে দু হাজার চোদ্দো সাল রিক্রুটমেন্ট হয়েছে, দু হাজার পনেরো সাল এবং দু হাজার ষোলো সাল নাগাদ ষোলো সালে অনেক আইসি টিচার কিন্তু ওনারা দূরবর্তীর কারণে, হ্যাঁ মানে যেই স্কুলে ওনারা কাজ করতেন সেখান থেকে মিউচুয়াল ট্রান্সফার করে বাড়ির কাছাকাছি বিদ্যালয়ে কিন্তু আসেন। আবার কিছু আইসি টিচার আছেন যারা এক্সাম দিয়ে টু পেজ থেকে ফোর পেজে প্রবেশ করেছিলেন, কারণ তখন অনেক আইসি টিচার ভেবেছিলেন যে আর হয়তো আইসি টিচারদের পাঁচ বছর পরে হয়তো কোম্পানি বাদ দিয়ে দিবে বা বেতন কাঠামো কমে যাবে। এই জন্য কিন্তু অনেক আইসি টিচার টু পেজের যারা এক্সাম দিয়ে ফোর পেজে কিন্তু এসে গিয়েছিলেন। যাই হোক, এই যে ওনারা আগের স্কুলে দু বছর কিংবা কেউ তিন বছর ছিল, তো সেখান থেকে যখন নতুন স্কুলে আসে তখন এই যে আগের যে আগের স্কুলে যে দু বছর বা তিন বছর কাজ করেছিল সেই সময়কালটা কিন্তু পে ফিক্সেশনের সময় কিন্তু ওই সময়কালটা বাদ দিয়ে দেওয়া হয়েছে এক্সপিরিয়েন্সের থেকে। এবার নতুন স্কুলে যে যত বছর ছিল সেই সময়কালটাকে কিন্তু এক্সপিরিয়েন্স হিসাবে ধরা হচ্ছে। বন্ধুরা, আপনারা যারা ফিফথ ফেজ এবং সিক্স ফেজে কাজ করছেন, আমি বারবারই আপনাদের একটা কথা কি বলি বলুন তো, যদি আপনার ট্রান্সফার নেওয়ার প্রয়োজন থাকে, আপনি এই মুহূর্তে কোম্পানি আন্ডারে রয়েছেন, আর কোম্পানি আন্ডারে যে কেউ মিউচুয়াল ট্রান্সফার নিতেই পারে। যদি আপনাদের মিউচুয়াল ট্রান্সফার সম্ভব হয় তাহলে কিন্তু খুব শীঘ্রই নিয়ে নিন। বেশি সময় কিন্তু আগের স্কুলে কাটাবেন না। যদি সময়কালটা বেশি হয়ে যায়, যখন আপনি এই মিউচুয়াল ট্রান্সফার করে বর্তমান সময়ে আবার আসবেন, সেই আগের সময়কালটি কিন্তু আপনার এক্সপিরিয়েন্স থেকে কিন্তু বাদ পড়ে যাবে। আর আপনার এক্সপিরিয়েন্স যত কম হবে, আপনার বেতনও কিন্তু তত কিন্তু কমে যাবে। বন্ধুরা, এবার আসি যে বেতন কাঠামো কত হবে, এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে কার কেমন বেতন হবে সেইটা এবার আমি আপনাদের একটু বলবো। তো বন্ধুরা, যেটা আমি নির্ণয় করেছি এখানে সেটা হয়তো সঠিক নাও হতে পারে, কারণ যখন আপনাদের জিও বেরোবে তখন হয়তো দ্রব্যমূল্য প্রতিদিন তো বেড়ে চলেছে, তো সেই সময় দ্রব্যমূল্যে যদি প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন কিন্তু একটু বাড়বে। তবে যেটা বলবো সেটা হয়তো আপনাদের কিছু কম বেশি হতে পারে। যদি আপনাদের চার বছরের ওপরে হয় এক্সপিরিয়েন্স, যদি চার বছর কিংবা পাঁচ বছর হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের উনিশ হাজার টাকা স্যালারি হবে। উনিশ হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে কিন্তু আপনাদের স্যালারি থাকবে। যদি কারো ছ বছরের ওপরে হয়, ছ বছর থেকে সাত বছরের মধ্যে হয়, ছ বছর এক্সপিরিয়েন্স হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তার বেতন কাঠামো একুশ হাজার চারশো টাকা হবে। যদি সাত বছরের ওপরে হয়, ধরুন সাত বছর ছ মাস, সাত বছর পাঁচ মাস এরকম যদি হয়, তার বেতন কাঠামো কিন্তু বাইশ হাজার একশো হবে। আর যদি কারো দশ বছর হয়ে যায় তাহলে কিন্তু তার পঁচিশ হাজার কিন্তু স্যালারি দাঁড়াবে। আর যখন পনেরো হাজার হয়ে যাবে তখন বুঝতেই পারছেন সেই রকমভাবে মূল্যায়ন করে তার বেতন কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু পনেরো বছরের মধ্যেই আশা করি আপনাদের সরকারিকরণ হয়ে যাবে, অত বছর আপনাদের যাবে না, তার আগেই আপনাদের সরকারিকরণ হয়ে যাবে। এবং যে যত বছর যে বিদ্যালয়ে কাজ করছেন, বর্তমান বিদ্যালয়ে, বারবার আপনাদের বলছি, বর্তমান বিদ্যালয়ে আপনি যে যত বছর কাজ করছেন সেই এক্সপিরিয়েন্সের উপর বিবেচনা করে কিন্তু আপনার পে ফিক্সেশন নির্বাচিত হবে। যে যত বছর স্কুলে কাজ করছেন সে তত বছরই কিন্তু বেতন, মানে সেই রকম এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করেই কিন্তু আপনার পে ফিক্সেশন কিন্তু তৈরি করা হবে, বেতন কাঠামো তৈরি করা হবে। এই জন্য বন্ধুরা আপনাদের বলবো, যদি আপনার ট্রান্সফার নেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু খুব শীঘ্রই ট্রান্সফার নিয়ে নতুন স্কুলে চলে আসুন। বেশি দেরি করলে কিন্তু আপনার পুরনো স্কুলের সময়কালটা বেশি যাচ্ছে, তো সেই সময়কালটা কিন্তু আপনার এক্সপিরিয়েন্স থেকে বাদ পড়ে যাবে এবং আপনার কিন্তু বেতন অনেকটাই কিন্তু কমে যাবে। তবে আমি যেটা বললাম সেটা অ্যাকুরেট নাও হতে পারে, সেটা বেশি হতে পারে, কমবে না, বেশি হতে পারে বা কিছুটা হয়তো এদিক ওদিক হতে পারে। তো সো বন্ধুরা, যদি আপনাদের কোনো কিছু ইনফরমেশান নেওয়া থাকে তাহলে আপনারা বা কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।